তবে 1,26,00,000 টাকা আমার খরচ হয়েছে, এইটা তুলব।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমার ১ কোটি ২৬ লাখ টাকা খরচ হয়েছে, সেই টাকা আমি তুলবই, এটুকু অন্যায় আমি করব, এটুকু অনিয়ম আমি করবই। নির্বাচনী ব্যয় সংক্রান্ত এক বক্তব্যে এসব কথা বলেন নাটোর ১ আসনের সংসদ সদস্য আবুল কালাম আজাদ। তার এই বক্তব্যে চলছে আলোচনা সমালোচনার ঝড়।
আমার 5টা বছরে বেতন ভাতার টাকা ছাড়া 1,26,00,000 টাকা ছাড়া আমার কোনো সম্পদ ছিল না। আগামী তো আমার থাকবে না। তবে 1,26,00,000 টাকা আমার খরচ হয়েছে, এইটা আমি তুলব, এইটা আমি তুলব, যেভাবে হোক, এইটুকু অন্যায় করবো, আর করবো না।
মহান স্বাধীনতা দিবস উপলক্ষে লালপুর উপজেলা প্রশাসন আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। পরদিন তার এই বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এদিকে উপজেলা প্রশাসনের অনুষ্ঠানে একজন সংসদ সদস্যের প্রকাশ্যে এমন বক্তব্যকে দুর্ভাগ্যজনক ও দুর্নীতিতে উৎসাহিত করাসহ নির্বাচন বিধির লঙ্ঘনও বলছেন সচেতন মহল। অন্যদিকে সবার সামনে এমন বক্তব্য দেওয়ায় বিব্রত হয়েছেন অনুষ্ঠানে উপস্থিত থাকা লালপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তারও।
এক টাকাও খরচ হলো না আমার। আমার 725 লাখ টাকা জমা দিতে হয় ব্যাংকে, জানেন তো আপনারা। 25 লাখ টাকা খরচে, 25 লাখ টাকা জমা দিয়েছিলাম, একটাও খরচ নাই। 25 লাখ টাকা তুললাম, 27 লক্ষ টাকা গাড়ি কিনেছিলাম আমি,
অনুষ্ঠানে আবুল কালাম আজাদ আরও বলেন, ২৫ লাখ টাকা ব্যাংকে জমা দিয়ে ট্যাক্স ফ্রি গাড়ি কিনেছি ২৭ লাখ টাকা দিয়ে। ইচ্ছা করলে আমি ১ কোটি টাকা দিয়ে গাড়ি কিনতে পারতাম, কিন্তু আমার যেহেতু টাকা নাই, আমি ২৭ লাখ টাকা দিয়ে কিনেছিলাম। এবার আমি কিনব, ওই টাকা দিয়েই কিনব, ওই টাকা আমি তুলে নেব, নিয়ে আর কিছু করব না, খালি এই ১ কোটি ২৬ লাখ টাকা তুলব।
ট্যাক্স ফ্রি গাড়ি। যা ইচ্ছে করলাম আমি 1 কোটি টাকা কিনতে পারতাম, কিন্তু আমার যখন টাকা নাই, আমি 27 লক্ষ টাকা কিনেছিলাম। এবার আমি কিনবো, ওই টাকা দিয়ে কিনবো, ওই যে টাকা, এই টাকা তুলে নেবো আমি, নিয়ে আর কিছু করবো না, খালি 1,26,00,000 টাকা তুলবো। আর আমাকে সাহায্য করলে আপনাদের বললাম যে আমার প্রকল্প দেয় আপনাদের, কারণ ওনারা করেছে ওই গরিবের অ্যাম্বুলেন্সের চৌকিদার দপ্তরদের সাইকেল দিয়েছি, দরকার হলে মোটর সাইকেল দেবো, অসুবিধা নাই, কিন্তু আমার প্রকল্প দিয়ে দেবো, আমি 10 টাকা ঘর আপনারা দেবো, যার টাকা আমি গরিব, যার মানুষের টাকা আমি সেটা অন্যায় করবো না।
দুর্নীতি প্রতিরোধ কমিটির নাটোর জেলা শাখার সভাপতি সাবেক অধ্যক্ষ আব্দুর রাজ্জাক বলেন, একজন সংসদ সদস্য যদি প্রকাশ্যে কোনো অনুষ্ঠানে অনিয়ম দুর্নীতি করার ঘোষণা দেন, তাহলে এটা খুবই দুর্ভাগ্যজনক। সংসদ সদস্যের এমন বক্তব্য তার সহকারী ও দলীয় নেতাকর্মীদের দুর্নীতিতে উৎসাহিত করবে।
তাহলে বুঝেন একটা প্রার্থীর অবস্থা কি হয়, ভোট করা কত কঠিন হয়। ওখান থেকে বাগাতিপাড়া হাসপাতাল, ওখান থেকে বাড়ি, তারপর তো আমার ট্রেস নাই। আমি রাজশাহী মেডিকেল কলেজে গেছি, কোনো ডকুমেন্ট নাই। আমি একটা প্রফেসরের চেম্বারে গেছি, উনি বোর্ড বসেছে, ওনারা চিকিৎসা করেছে। আমি যে ক্লিনিকে গেছি, সমস্ত ক্লিনিকটা ফাঁকা করে দিছে, সব আমার খাতিরের লোক।
জানে যে আমি সরকারের লোক না, তারাও আতঙ্ক, যেহেতু সরকারের লোক না, আমি ইগল নিয়ে ভোট করছি। আমার যে সার্কেল আছে বিশ্ববিদ্যালয় অঙ্গনের সার্কেলগুলো আমাকে হেল্প করছে, মালিক হেল্প করছে, সবাই সব বার করে দিয়ে আমাকে সমস্ত পরীক্ষাগুলো আমাকে করাই দিয়েছে, 7-8টা পরীক্ষা করাইছে।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নাটোর ১ আসনের স্বতন্ত্র প্রার্থী অ্যাডভোকেট আবুল কালাম আজাদ ৭৭,৯৪৩ ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রার্থী ছিলেন শাহিদুল ইসলাম বকুল, ৭৫,৯৭৪ ভোট পেয়েছিলেন নৌকার প্রতীক নিয়ে। এর আগে ২০১৪ সালে এই আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি।
আমি প্রত্যুষে হাজরার নেত্রী যখন ধানমন্ডিতে থাকি, ধানমন্ডির 32 নম্বরে তিনি সিঁড়িতে নামছেন, চুল আছে অনেক বড় চুল আসলে নামতেছে সকালবেলা। আমি বললাম যে আপা এই ব্যাপার, আমার ভাইকে তো ভোট করাচ্ছি।